আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত 6.2 এর 27 নং যে প্রশ্নটি রয়েছে সরল নির্ণয় করো, আমরা 27 নং প্রশ্নের সমাধান করব। এখানে দেখতে পাই আমরা তিনটি ভগ্নাংশ দেওয়া আছে, x minus y by x y এবং x minus y minus z by y z এবং z minus x by z x। এই তিনটি ভগ্নাংশকে যোগ করতে হবে। তাহলে আমরা প্রথমে এই ভগ্নাংশের হরগুলো লসাগু করব। তো এখানে প্রথম ভগ্নাংশের হর রয়েছে এক্স ওয়াই, দ্বিতীয় ভগ্নাংশের হর রয়েছে ওয়াই জেড, তৃতীয় ভগ্নাংশের হর রয়েছে জেড এক্স। তা আমরা যদি এখানে উৎপাদক নির্ণয় করি, প্রথম ভগ্নাংশের উৎপাদক হিসেবে আমরা পাবো এক্স ইন্টু ওয়াই, তৃতীয় ভগ্নাংশের উৎপাদক হিসেবে পাবো ওয়াই ইন্টু জেড এবং তৃতীয় ভগ্নাংশের উৎপাদক পাবো জেড ইন্টু এক্স। তা আমরা জানি যে লসাগু নির্ণয় করতে হলে যে সংখ্যাগুলো কমন থাকে সেই সংখ্যাগুলোকে আমরা একবারই লিখতে পারি এবং বাকি আনকমন সংখ্যা এবং কমন সংখ্যা গুণফলই হবে লসাগু। তাহলে আমরা এখানে দেখতে পাই এক্স দুইটি উৎপাদকের মধ্যে দুইটি ভগ্নাংশে হরে রয়েছে, কাজে এখানে আমরা একটি হরকে উৎপাদক হর, একটি উৎপাদকের হর নিব, এখানে কমন উৎপাদকটা যেটা হর নিব। এরপরে দ্বিতীয় উৎপাদক দেখতে পাই ওয়াই, দুটি ভগ্নাংশের মধ্যে কমন রয়েছে, সেক্ষেত্রে আমরা দুইটি ওয়াই থেকে একটি ওয়াই গুণ করব এবং জেড রয়েছে দুইটি উৎপাদকের মধ্যে, সেক্ষেত্রে আমরা একটা জেড এখানে গুণ করব। তাহলে আমরা উৎপাদকের আমাদের হরগুলোর লসাগু পাই এক্স ওয়াই জেড। এখন আমরা আমাদের তিনটি ভগ্নাংশের লসাগুকে এখানে হরে লিখব, অর্থাৎ এক্স ওয়াই জেড। আমাদের নিয়মটি ছিল প্রথম ভগ্নাংশের হর দ্বারা আমাদের প্রাপ্ত লসাগুকে ভাগ করতে হবে, সে ভাগফল দ্বারা আমাদের লবটি প্রাপ্ত ভগ্নাংশের লবটিকে গুণ করব। তাহলে আমরা এখানে এক্স ওয়াই জেডকে যদি এক্স ওয়াই দ্বারা ভাগ করি, আমরা এখানে এক্স ওয়াই জেডকে যদি আমরা এক্স ওয়াই দ্বারা ভাগ করি, তাহলে এখানে দেখতে পাই এক্স এক্স এবং ওয়াই ওয়াই কেটে যায়, থাকে আমাদের জেড। এই জেড দ্বারা আমরা প্রথম ভগ্নাংশের লবটিকে গুণ করব, অর্থাৎ এক্স মাইনাস ওয়াইকে আমরা জেড দ্বারা গুণ করব। মাঝে এখানে প্লাস রয়েছে, প্লাস দিব। আবার এই এক্স ওয়াই জেডকে আমরা দ্বিতীয় ভগ্নাংশের হর ওয়াই জেড দ্বারা ভাগ করলে ভাগফল পাই আমরা এক্স। এক্স দ্বারা আমাদের এই ভগ্নাংশের লবকে গুণ করব, অর্থাৎ এক্স দ্বারা গুণ করব ওয়াই মাইনাস জেডকে। আবার এখানে প্লাস রয়েছে। এখন এই তৃতীয় ভগ্নাংশের হর জেড এক্স দ্বারা যদি আমরা লসাগুকে এক্স ওয়াই জেডকে ভাগ করি, তাহলে জেড এক্স কেটে গিয়ে ওয়াই থাকে। এখন আমরা এই ভাগফল ওয়াই দ্বারা এই ভগ্নাংশের লবটিকে গুণ করব, অর্থাৎ ওয়াই সঙ্গে গুণ করব জেড মাইনাস এক্স।
পরবর্তী লাইনে আমরা এখানে আমাদের ভগ্নাংশের হর এক্স ওয়াই জেড রেখে দিব এবং লবে এখানে গুণ করে আমরা পাই এক্স এর সঙ্গে জেড গুণ করে পাই জেড এক্স, এক্স এর আমরা আবার ওয়াই জেড এর সঙ্গে ওয়াই গুণ করে পাই ওয়াই জেড, এরপরে প্লাস এক্স এর সঙ্গে ওয়াই গুণ করে পাই আমরা এক্স ওয়াই এবং এক্স এর সঙ্গে জেড গুণ করে পাই প্লাস এবং মাইনাস গুণ করে মাইনাস জেড এক্স, আবার এক্স ওয়াই সঙ্গে জেড গুণ করে পাই প্লাস ওয়াই জেড এবং এক্স জেড ওয়াই সঙ্গে এক্স গুণ করে পাই মাইনাস এক্স ওয়াই। এখন আমরা দেখতে পাই এখানে মাইনাস এক্স ওয়াই এবং প্লাস এক্স ওয়াই কেটে যায়, আবার মাইনাস ওয়াই জেড এবং প্লাস ওয়াই জেডও কেটে যায়, আবার plus Z X minus Z এক্সও কেটে যায়। তাহলে আমাদের ভাগফলে লবে থাকে 0 এবং হরে থাকে এক্স ওয়াই জেড। আমরা জানি কোনো শূন্যকে যদি কোনো সংখ্যা দ্বারা গুণ করা হয় সেক্ষেত্রে কোনো শূন্যকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা হলে ভাগফল হবে 0। আমরা এখানে যদি একটু ভাগটা দেখতে চাই যে যদি শূন্যকে 5 দ্বারা আমরা ভাগ করি তাহলে এখানে শূন্যকে যদি 5 দ্বারা ভাগ করা হয় এখানে 0 বার যায়, এখানে 0 হয় 0, অর্থাৎ এখানে আমাদের সরলটির সমাধান বা যোগফল আছে 0। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাসে আমরা আমাদের এই অধ্যায়ের যে তিনটি সৃজনশীল প্রশ্ন রয়েছে তার একটি অঙ্কের সমাধান করব, অর্থাৎ 28 নং প্রশ্ন সমাধান করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।